হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো লা ইলাহা লা ইলাহা। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, কোনো কষ্ট আছে? কোনো দুঃখ আছে? যদি না থাকে, আপনাদের জন্য একটা সুসংবাদও আছে। সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নূরানি জবান উনি ইরশাদ করছেন, ইন্নাল্লাহা হাররামা আলান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। বলি না সুবহানাল্লাহ। আমার রাসূল বলছেন, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য জাহান্নামের আগুন পর্যন্ত হারাম হয়ে যাবে। বলি না সুবহানাল্লাহ। আমাদের শীতের মধ্যে এসে আল্লাহর জিকির করছি এখানে, কিন্তু রাব্বুল আলামিন আমাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। একজন সাহাবী আমার রাসূলের দরবারে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতকে কিভাবে অর্জন করব? আমার রাসূল বলছেন, তুমি যদি সাক্ষ্য দাও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, জান্নাতের দরজা তোমার জন্য অটোমেটিক খুলে যাবে। বলি না সুবহানাল্লাহ। শায়ের বলছেন কত সুন্দর করে, কিসি নে পুছা কে জন্নত কি কোই कीमत है, तो मुस्तफ़ा ने कहा লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে ফাজকুরুনি আযকুরুকুম, বলি না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা তুমি যখন আমার স্মরণ করবে আমি তোমারও স্মরণ করব, বলি না সুবহানাল্লাহ। আমরা যদি মহান রাব্বুল আলামিনের দিকে এক বিগত পরিমাণ সামনে এগিয়ে যাই, আল্লাহ তাআলা আমাদের দিকে 10 বিগত পরিমাণ সামনে এগিয়ে আসে, বলে না সুবহানাল্লাহ। আশেক বলছেন, কত সুন্দর করে পড়তে পারবেন তো আমার সাথে ইনশাআল্লাহ? হ্যাঁ।